মসজিদ তৈরিতে ঘুষ নেয়ার কারণে প্রতিবাদ করেছিল খুশবু নামের এক নারী, তার কারণে নাকি তার স্বামী তাকে তালাক দিয়েছে। এই নিউজটা যখন বিভিন্ন পত্রিকায় আসে, ফেসবুকের নিউজ ফিডে, আমি সেখানে নিচে লিখেছিলাম যে এটা দাম্পত্য কলহের কারণে এটা প্রকাশ পেয়েছে। তখন আমি অনুমান করেছিলাম। অবশ্য সেই নীলফামারীর সেই ঘুষখোর প্রকৌশলী, তার নামটা ভুলে গেছি, নীলফামারীর সেই ঘুষখোর প্রকৌশলী দাবি করেছে তার স্বামী, তার যে স্ত্রী ছিল, তিনি যার স্বামী ছিলেন, সেই খুশবু জেলাসি হয়ে তাকে তালাক দেওয়ার কারণে তার নামে মামলা করেছে, নারী নির্যাতন মামলা করেছে। সেই মামলা সে জামিন, তাকে হেয় প্রতিপন্ন করার জন্যে এই গল্প ফেঁদেছে বা অভিযোগ করেছে। আসলে আমরা জানি যে বাংলাদেশের কোনো প্রকল্প, কোনো কাজ, সরকারি কাজ ঘুষ ছাড়া হয় না, এটা সত্য। খুশবুর অভিযোগ তালাক দেওয়ার কারণেই হোক আর দাম্পত্য কলহের কারণেই হোক, নিশ্চিত এই লোক আবার বিয়ে করবে, এই বউকে তালাক দিয়েছে, সেই কারণে হয়তো তথ্য ফাঁস ফাঁস করেছে। খুশবু তাকে যৌতুকও দিয়েছে, তার দাবি কিন্তু শক্ত, তাকে বারো লক্ষ টাকা যৌতুক দিয়েছে। আবার নাকি পরে তার স্বামী প্রকৌশলী ঘুষখোর স্বামীকে আট লাখ টাকাও এনে দিয়েছিল, আরও বিভিন্নভাবে তাকে নির্যাতন করেছে। এটা আমরা তাদের দাম্পত্য কলহের ব্যাপার পত্রিকা আমরা পড়েছি এবং আদালত সেটা নির্ণয় করবে সত্য মিথ্যা। কিন্তু যে প্রসঙ্গ প্রসঙ্গটা এখানে চলে এসেছে, কেউ কেউ তাকে সাহসী বলেছে, বলেছে সে প্রতিবাদী বউ, তার জন্য ঘুষ প্রকাশ পেয়েছে। আসলে বউ প্রতিবাদী না, তালাক দেওয়ার কারণেই প্রতিবাদ করে, তালাক না দিলে আর প্রতিবাদটা করতো না। যাই হোক, তবুও তাকে সাধুবাদ যে তিনি সে অভিযোগটা করেছেন। এই নীলফামারীর সেই প্রকৌশলী, নীলফামারী জেলার মসজিদের প্রকল্পের মসজিদ, এই যে যে মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র করা হচ্ছে, এই যে হাজার হাজার কোটি টাকা মডেল মসজিদ এবং ইসলামী সংস্কৃতির বিকাশ কেন্দ্র, কাজের কাজ ঠনঠনাঠন হবে না, ইসলামের বিকাশ ঘটবে না সংস্কৃতির বিকাশ ঘটবে, ঘটবে কি সাম্প্রদায়িক রাজনীতির বিকাশ ঘটবে বা ঘটছে। ঘুষ যে নিচ্ছে এটা পরিষ্কার। বাংলাদেশের এই যে ছয়শোর উপর মডেল মসজিদ হচ্ছে, এগুলোতে কি ঘুষ ছাড়া হয়েছে আপনারা মনে করেন? এই সব ইঞ্জিনিয়ার সব ফেরেশতা হয়ে গেছে? <laughs> আমরা জানি ঘুষ হচ্ছে, ঘুষ দিচ্ছে নিচ্ছে, ঘুষ ছাড়া এক কদম কেউ লড়বে না, আমরা জানি। শুধু তাই না, এই মডেল মসজিদের ছয়শোর উপরে মসজিদ, নিশ্চিত থাকেন কমপক্ষে ষাটটা মসজিদ বিতর্কিত জমির উপরে, কমসে কম টেন পার্সেন্ট ধরেন বিতর্কিত জমি। আর বিতর্কিত জমিতে কিন্তু নামাজ হয় না, ইসলাম তাই বলে।
রাজনৈতিক কারণেই হোক আর এলাকার কারণেই হোক আর জেলাসির কারণেই হোক বা ব্যক্তির রেশারেশির কারণেই হোক, কমসে কম টেন পার্সেন্ট মসজিদ, ষাটের উপরে মসজিদ, এই মডেল মসজিদ বিতর্কিত জমির উপরে খোঁজ নেন। আমি অন্তত দুইটার খবর জানি, সম্পূর্ণ বিতর্কিত জমি হান্ড্রেড পার্সেন্ট। আমি দুটার খবর জানি, শতভাগ বিতর্কিত জমি, এবং আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তাহলে আমি দুইটার খবর জানি, তাহলে আপনারা জানেন কোন মডেল মসজিদ কেন হয়েছে, কিভাবে হয়েছে, কে জমি দিছে, কে দেয় নাই, আমরা সবাই জানি। <laughs> এখন রইল বাকি ইসলামী সংস্কৃতি বিকাশ কেন্দ্র। ইসলামী ফাউন্ড ইসলামিক ফাউন্ডেশন তো আছেই, ইসলামিক ফাউন্ডেশন আছে না, তার কাজটা কি? ইসলামী ফাউন্ডেশনের কাজও তো ইসলাম এবং ইসলামী সংস্কৃতিকে প্রচার প্রসার করা। এই মডেল মসজিদ আসলে ভিন্ন কারণে হয়েছে। এই মডেল মসজিদ প্রথমে সৌদি আরব করে দিতে চেয়েছিল। সৌদি আরব বলেছিল এই সমস্ত প্রত্যেক জেলায় এবং উপজেলায় একটা করে মডেল মসজিদ হবে, এগুলোর টাকা ফাইন্যান্স করবে সৌদি আরব। যথারীতি সৌদি আরব এই সরকারকে এগিয়ে দিয়ে পিস্টান দিয়েছিল। <laughs> পিস্টান দেওয়ার কারণে এই মডেল মসজিদের সমস্ত বিনিয়োগ বাংলাদেশ সরকারকে করতে হচ্ছে জনগণের টাকায়। এখনও কিছু হেফাজতে পাকিস্তানি জানে যেগুলো টাকা নাকি সৌদি আরব দিয়েছে। এই মূর্খদের ব্যাপারে আলোচনা না করাই ভালো, হেফাজতে পাকিস্তানিদের, এদের কথা বাদ। আমরা যারা পড়ি, জানি, বুঝি তাদের, যারা পড়ালেখা করি, যারা তথ্য ঘাঁটি তাদের, যারা রাজনৈতিক প্রপাগান্ডা ছড়ায় তাদের বিষয় আলাদা, তাদের নিয়ে আলোচনা করতে রাজি না সবসময়। ইসলামিক এই মডেল মসজিদ যে করার কথা, এটা সম্পূর্ণ সৌদি আরব দেওয়ার কথা, সম্পূর্ণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট। সৌদি আরব যখন চলে যায় তখন সরকার তো ফাঁদে পড়ে। এমনিতেই সরকারের নামে অভিযোগ আছে, এটা ইসলামের সরকার না, এটা ভারতের সরকার, হিন্দুর সরকার, এই অভিযোগ আছে। তার জন্য সরকার এই মডেল মসজিদ থেকে আর ফিরে আসতে পারে নাই। সরকার নিজে বিনিয়োগ, সরকার মানে জনগণের টাকা, জনগণের টাকায় মোটামুটি সৌদি আরবের বিজনেস হয়ে গেছে। এখান থেকে মোটামুটি তারা সৌদি আরব টাকা দিলেও লস হতো না। তিন, আমি হিসাব করেছিলাম একবার যে তিন বছরে তাদের সমস্ত টাকা উঠে যায় হজের ব্যাপারে। বাংলাদেশ থেকে যে লাখ লাখ লোক হজ করতে যায়, এই ছয়শো মডেল মসজিদ, ছয়শোর অধিক মডেল মসজিদ যে আছে, এদের মাধ্যমে যত লোক হজে যেত তাতে তাদের বিনিয়োগ উঠে যেত। সে জায়গায় তো বিনা চালানে ব্যবসা সৌদি আরবের, এক টাকা ব্যয় করতে হয় না এই মসজিদ নির্মাণে। মসজিদ নির্মাণ মানে একটা হলেও তো সেখান থেকে হজে যাবে। ছয়শো লোক যদি হজে যায় একজন করে, দুইজন করে ধরেন, ছয়শো লোক যদি প্রতি মসজিদে, যেহেতু মডেল মসজিদ দুইজন করে তো যাবেই, দুইজন হলে ছয়শো পঞ্চাশ টাকা হলে কত, তেরোশো। তেরোশো লোকের ছয় লাখ দিয়ে গুণ করেন, ছয় লাখ করে তেরোশো দিয়ে গুণ করেন, কয় বছর লাগে এই ছয় সাত হাজার কোটি টাকা উঠতে? তো এটা তো দেয়ই নেই সৌদি আরব, বাংলাদেশের জনগণের বিনিয়োগ, এই বিনিয়োগে মসজিদ হয়ে গেছে। এখান থেকে সৌদি আরব মোটামুটি হাজি সাহেব খুঁজে পাবে, উমরা হজ তো যাবেই, সেটা তো বে হিসেবেই। কারণ এখন দুর্নীতি বাড়ছে, ইনকাম বাড়ছে, উমরা হজ আর হজের তো হিরিক পড়ে গেছে। আমরা এমন কোনো দুর্নীতিবাজ দেখলাম না যে সে হজে যায় নাই।
যাদের দুর্নীতির কথা আসছে প্রত্যেকে মাশাআল্লাহ হাজি, পরিবার সহ উমরা হজ করা তো কয়েকবার আছে, ওটা হিসেবই নেই। যে বিষয়টা বলছিলাম যে এ কথাটা আমি অনেকবার বলতে চেয়েছি, বলি নাই। এখন প্রশ্ন হলো যে গণপূর্ত বিভাগের দায়িত্ব কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের অধীনে এখানে এই বিল্ডিংগুলো করা, এই ছয়শো পঞ্চাশটার মতো এর বেশি বিল্ডিং করার দায়িত্ব হচ্ছে গণপূর্ত বিভাগ। তো মাশাআল্লাহ গণপূর্ত বিভাগের যত ইঞ্জিনিয়ার আছে, প্রকল্প পরিচালক আছে, সব কি সাধু হয়ে গেছে, ফেরেশতা হয়ে গেছে? এই সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার কোটি টাকার প্রজেক্ট, মনে হয় একটা টাকা ঘুষ লাগে নাই, সব এমনি এমনি হয়ে গেছে। তো এই খুশবু বিবি অভিযোগ করেছে তার জামাই দুই হাজার বিশ সালে তাদের কিছুই ছিল না, একটা ঘর, দুই রুমের একটা কোনো রকম একটা ঘর, এখন তার আলিশান বাড়ি, ব্যাংকে লাখ লাখ টাকা চলে এসেছে। এক জেলাতে, এটা এক জেলার একজন উপপ্রকৌশলী, তো একজন উপপ্রকৌশলীর কোটি কোটি টাকা হয়ে গেছে। একটা জেলায় কয়েকটা মসজিদ থাকে, নীলফামারীর এক প্রকৌশলীরই এত টাকা ইনকাম, তাহলে আরো কর্মকর্তা আছে, তারা তাদের কত আয় হয়েছে? দীর্ঘায়িত করে কাজ দীর্ঘায়িত করে যে প্রকল্প বাড়ায়, প্রকল্প ব্যয় বাড়ায়, এটা আমরা জানি। ব্রিজে বাড়ে, মেট্রো রেলে বাড়ে, মসজিদে বাড়বে না, <laughs> সেখানেও বেড়েছে। যাই হোক, তো মসজিদে যে এই যে ঘুষ নিয়ে কাজ করলো, ঘুষ দিয়ে কাজ না, এটা কীরকম হলো? ইসলামী সংস্কৃতি কেন্দ্র এবং ইসলামের বিকাশ ঘটাতে গিয়ে তো ঘুষের কারবার চললো। তো এই ঘুষ যারা নিল, <laughs> আর একটা তথ্য দিই, বাংলাদেশের ছয়শো পঞ্চাশটির উপরে যে মডেল মসজিদ, রাজাকার আলবদরদের ওয়াজ বাজছে কয় জায়গায়, <laughs> একটু খোঁজ নিয়েন তো। আমি আমাকে জানানো হয়েছে, আমি জানি কোনো কোনো মসজিদে দেইলা রাজাকার, মৈত্যা রাজাকার, দেইলা রাজাকার, এই দেলোয়ার হোসেন সাইদির ক্যাসেট বাজছে <laughs> মডেল মসজিদে, একটু খোঁজ নিয়েন, কোনো কোনো মসজিদে বাজছে, জানে কিন্তু কথা বলবে না। আওয়ামী লীগের ভিতরে যারা জামাতি হেফাজতি ঢুকছে তাদের কথা বাদ, খোদ আওয়ামী লীগেরা এই নিয়ে নীরব। কথাটা আজকে বললাম। উদ্বোধনের দিন কোথায় সাইদির ক্যাসেট বাজ বাজলো, কারা বাজালো, আজ পর্যন্ত খোঁজ নেওয়া হয় নাই। কিভাবে একটা মডেল মসজিদে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এই দেইল্লা রাজাকারের ক্যাসেট বাজে, কি করে সম্ভব? কারা করলো? কারণ আমরা জানি সরিষার ভিতরে ভূত আছে।
সেই কথাও গেল, মনে করিয়ে দিলাম আপনাদের। আপনারা যারা মডেল মসজিদ উদ্বোধনে গেছেন সারা বাংলাদেশের, আপনারা যারা যারা রাজাকার আলবদরদের ক্যাসেট বাজতে শুনেছেন, কিভাবে এই আওয়ামী লীগ সরকারের আমলে সেখানে রাজাকার আলবদরের শিরোমণিদের ক্যাসেট বাজলো, ওয়াজ বাজাইলেন, কেউ কথা বলে নাই, নীরব, মিডিয়াতেও আসতে দেয়নি। <laughs> বুকে হাত দিয়ে বলেন শুনছেন কিনা? আশা করি আমার এই ভিডিও যারা দেখবেন তাদের উদ্দেশ্য বলছি, যারা সেদিন দেইলে রাজাকার সাইদের ক্যাসেট শুনছেন, নীরব ছিলেন আপনি আওয়ামী লীগের, <laughs> বিরাট বড় আওয়ামী লীগের আপনারা। সেটাও বাদ দিলাম, যা বলছিলাম, এই যে ছয়শোর উপরে মসজিদ, এই যে যারা ঘুষ খালে, ওটা কি হালাল ঘুষ হারাম ঘুষ? <laughs> ঘুষ ছাড়া এক কদম লড়ে না। মসজিদ বাংলাদেশের তো দূরের কথা, মাদ্রাসা বাংলাদেশের মুসলমানদের যদি মক্কার গিলাফের কন্ট্রাক্ট দেওয়া হয়, মক্কা মক্কার মসজিদ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়, আধুনিকরণের দায়িত্ব দেওয়া হয়, ওইখান থেকে তারা টাকা খাবে, আমরা জানি। কারণ পুঁজির কোনো ধর্ম নাই, টাকার কোনো ধর্ম নাই, সেটা মন্দির হোক মসজিদ হোক, টাকা খাবেই। ধর্ম আর টাকা দুই জিনিস, ওটা হলো সব অভিনয়। আমরা জানি, আমরা জানি যখনই কেউ হজ করে কোনো সরকারি কর্মকর্তা, তখনই জানি যে এর ঘুষের রেট বাড়বে। যখনই কোনো ব্যবসায়ী হজ করতে যায়, মানে তার দুই নাম্বারই ধান্দা আরও বাড়বে, এটা আমরা জানি। তো মডেল মসজিদগুলোতে যে সমস্ত ইঞ্জিনিয়াররা ঘুষ খাইছেন, <laughs> মসজিদ আল্লাহর ঘর, আমরা এটা শুনে এসেছি। যদি এখন কেউ কেউ মসজিদ আল্লাহর ঘর মানে না, মানে আমি বলি নাই, কিন্তু মসজিদ আল্লাহর ঘর এটাও আমি বলি নাই, মসজিদ আল্লাহর ঘর না তাও আমি বলি নাই, এটা মৌলভী সাহেবরাই বলছে। আমি একবার লিখছিলাম মসজিদ আল্লাহর ঘর, প্রতিবাদ করেছিল একজন সৌদি আরব থেকে, মসজিদ আল্লাহর ঘর আপনারা কে বলছে? <laughs> এরকম চিন্তারও লোক আছে। যাই হোক, মসজিদ আমরা আল্লাহর ঘর মানি, আমরা যারা মুসলিম পরিবার বাংলাদেশে অন্তত জন্মগ্রহণ করছি। তাই আল্লাহর ঘরের এই ছয়শোর অধিক আল্লাহর ঘর বানাইতে ঘুষ নেয় নাই কোন মসজিদে? আমাকে একটা মসজিদ দেখান যে মসজিদ থেকে, যে আল্লাহর ঘর থেকে ঘুষ নেয় নাই ইঞ্জিনিয়ারেরা বা কন্ট্রাক্টরেরা, দুই নাম্বারই করে নাই। একটা মসজিদ যদি এরকম থাকে আমাকে জানায়েন, সেই মসজিদে একদিন জুম্মা নামাজ পড়তে যাব। চোরের না শুনে ধর্মের কাহিনী, ঘুষখোর ঘুষখোর এবং দুই নাম্বার কন্ট্রাক্টর না শুনে কোরআনের আয়াত মানতেই পারে না, প্রশ্নই আসে না। সবচেয়ে বড় বড় ঘুষখোররা দেখে জুম্মার দেখা যায় নামাজ, আতর চন্দন মেহেদি গোলাপ মাখায়, গোলাপ জল মাখায়, তারপরে যায়, ভাবটা এরকম তাদের।
যে যত দুর্নীতিবাজ সে দেখবেন তত ধর্মের কথা বেশি বলে, যে যত ধর্মের জজবা দেখাবে নিশ্চিত থাকেন, মানে সরকারি কর্মকর্তা এবং ব্যবসায়ীরা ও তোর মধ্যে দুই নম্বরই বেশি।